আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শবে বরাত আমাদের সামনে আসন্ন। শবে বরাতকে কেন্দ্র করে আমরা অনেক আমল করব চিন্তা ভাবনা করছি। আল্লাহ তাআলাকে খুশি করার জন্য অনেক ভালো কাজ করার আমরা চেষ্টা করব। অনেকেই নিয়ত করেছি, সংকল্প করেছি। দর্শক, শবে বরাতের রাতে এবং দিনে ভালো কাজ করলে আল্লাহ যেমন খুশি হবেন, আবার যদি ওই শবে বরাতের দিন বা রাতে কোনো গুনাহের কাজ বা কোনো অন্যায় কাজ মন ইচ্ছা মতো কিছু যদি করি, তাহলে কিন্তু আল্লাহ তাআলা চরম পর্যায়ের অসন্তুষ্ট হবেন। তো আমাদের জেনে রাখা দরকার শবে বরাতে কোন কাজগুলো করা যাবে না। এমন মোট পাঁচটি কাজ আপনাদের সাথে শেয়ার করব। ভালো কাজ করলে যেমন আল্লাহ খুশি হবেন, আবার যদি অন্যায় কাজ করা হয় আল্লাহ তাআলা কিন্তু অনেক অসন্তুষ্ট হবেন। তো এই পাঁচটা কাজ আমরা কেউ করব না, পর থেকে আগে থেকে সতর্ক থাকবো। দর্শক, এক নাম্বারে আমরা শবে বরাতকে কেন্দ্র করে মসজিদে একত্রিত হওয়াকে জরুরি মনে করব না বা ভালো কাজ মনে করব না যে মসজিদে একত্রিত হয়ে রাত্রিবেলা ইবাদত বন্দেগী করতেই হবে আর নচেত হবে না, এমনটা না। বরঞ্চ আপনি মসজিদে এমনিতেই করতে পারেন যে আপনার ঘরে হয়তো মন মানসিকতা আসছে না ইবাদত করা, মসজিদে করলে একটা আগ্রহ আসে, তাহলে আপনি করতে পারেন। কিন্তু এটাকে জরুরি মনে করা বা উত্তম মনে করা যাবে না, বরঞ্চ নফল ইবাদত বন্দেগী ঘরের মধ্যে করাটাই উত্তম। দর্শক, দুই নাম্বার, হালুয়া রুটির আয়োজন করা যাবে না। আর এটা বিশেষ করে ইবাদত মনে করে করা, এমনটা যেন না হয়। হালুয়া রুটির আয়োজন শবে বরাতে নেই। শবে বরাত হচ্ছে ইবাদত বন্দিগির জন্য, হালুয়া রুটি আয়োজনের জন্য নয়। তিন নাম্বার হচ্ছে আতশবাজি, পটকা ফুটানো, এগুলো যাবে না। হারাম, জঘন্যতম অপরাধ, এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে। এই সমস্ত অন্যায় অপরাধ থেকে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবেন। আতশবাজি, পটকাবাজি এগুলো করা যাবে না। শবে বরাতের সংস্কৃতি কখনো হতে পারে না। চার নাম্বার, মসজিদে মসজিদে ঘোরাঘুরি করা যাবে না। অনেকে আছেন যে ইবাদত বন্দিকে বাদ দিয়ে এক মসজিদ থেকে আরেক মসজিদ, ওই মসজিদ থেকে অন্য মসজিদ এভাবে ঘোরাঘুরি করেন, এমনটাও যেন না হয়। বরঞ্চ আপনি ইবাদত বন্দিগি করবেন, যদি পারেন আপনার ঘরের মধ্যে করবেন, যদি দেখেন যে না মন বসছে না তাহলে মসজিদের মধ্যে করতে পারেন। পাঁচ নাম্বার হচ্ছে যে অন্যায় কাজ, অপরাধের কাজ যেন শবে বরাতে না হয়। যে কোনো ছোট সগীরা গুনাহ বা বড় কবিরা গুনাহ, কবিরা গুনাহ তো প্রশ্নই আসে না, আর ছোট ছোট গুনাহ থেকেও বেঁচে থাকার চেষ্টা করবেন। যেমন মিথ্যা কথা বলা, মদ পান করা, হারাম জিনিস খাওয়া, হারাম কথা বলা, হারাম সম্পর্ক করা, এগুলো থেকে আমরা শবে বরাতে রাত্রে বেঁচে থাকবো। কারণ ওই রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে ডাকতে থাকেন, আর ওই সময় যদি আমরা অন্যায় করি, অপরাধ করি, তাহলে ঠাট্টা হয়ে যাচ্ছে আল্লাহ তাআলার সাথে, নাউজুবিল্লাহ। দর্শক, শুধু শবে বরাতের রাত না, আমরা প্রতিটা রাত্রই ইবাদতের মাধ্যমে কাটানোর চেষ্টা করবো, আর অন্যায় অপরাধের কাছ থেকে বিরত থাকার চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমি এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।